নাজমুল সাহেব, ওই লোকটাকে আমার কাছে নিয়ে আসুন তো।
Okay madam. এই আপনি আমার সাথে চলুন।
স্যার, আমার অপরাধ কি?
ওই দোকানে ম্যাজিস্ট্রেট স্যার তোকে ডাকছে, চল।
না স্যার, আমি যাইতে পারবো না।
তোর চায়ের দোকানের যে অবস্থা, সেই জন্যই মনে হয় ম্যাজিস্ট্রেট স্যার তোকে ডাকছে। চল চল চল
না স্যার, আমি যাবো না স্যার, আমার ছেড়ে দেন, আমার দোকানে চা দিতে হইব।
চল। বড় বড় কথা, চল তাড়াতাড়ি চল।
না, আমার আমার ছেড়ে দেন স্যার।
আপনার এত বড় সাহস কি করে হয়? আপনি ওনার কলার ধরে টানতে টানতে এখানে কেন নিয়ে এসেছেন?
আপনি সামান্য চালান লেগে আমার গাল থাপ্পড় দিলেন।
আপনি কাকে সামান্য চাওয়ালা বলছেন? আপনি জানেন উনি কে?
কে উনি?
উনি আমার বাবা।
আপনি এত বড় ম্যাজিস্ট্রেট, আপনার বাবা কিভাবে এই সামান্য চাওয়ালা হয়?
আপনি একদম চুপ থাকুন। এগুলো আপনাদের কোন ধরনের কথা, কোন ধরনের শিক্ষা? একজন চায়ের দোকানদারের মেয়ে কি ম্যাজিস্ট্রেট হতে পারে না? আপনারা কি জানেন আমার এই বাবা আমাকে ছোটবেলা থেকে কত কষ্ট করে লালন পালন করে বড় করে আজকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে, আর সেই বাবাকে কিনা আপনি এইভাবে কলার ধরে টানতে টানতে আমার সামনে নিয়ে আসছেন? আর সে যদি আমার বাবা নাও হতো, আমি কি আপনাকে বলেছিলাম যে ওনাকে কলার ধরে টানতে টানতে আমার সামনে নিয়ে আসতে? আমি শুধু আপনাকে বলেছিলাম যে ওনাকে ডেকে নিয়ে আসতে। আপনি কেন ওনার সাথে খারাপ ব্যবহার করছিলেন? আপনার এই কাজটা করা একদমই ঠিক হয়নি। আপনারা একজনকে ডাকতে বললে কেন তাকে আসামি মনে করেন? আমি তো আমার পার্সোনাল কাজের জন্য কাউকে ডাকতে পারি।
স্যার আসলে আমি বুঝতে পারি নাই, আমাকে আপনি ক্ষমা করে দেন।
চুপ করুন আপনি। আপনাকে যদি ক্ষমা করি তাহলে আপনি এই একই কাজ আবারও করবেন। আর আপনারা কি বললেন, একজন চাওয়ালার মেয়ে কিভাবে ম্যাজিস্ট্রেট হয়, তাই তো? এই প্রশ্নটা করার সাহস আপনাদেরকে কে দিল? আপনারা জানেন এই চাওয়ালাই আমাকে কষ্ট করে লালন পালন করে আজকে এত বড় ম্যাজিস্ট্রেট বানিয়েছে। এই চাওয়ালা যদি চা বিক্রি না করতো তাহলে আজকে আমি পড়াশোনা করতে পারতাম না, ম্যাজিস্ট্রেট হতে পারতাম না। আর আপনারা কিনা আমার বাবাকে নিয়ে এত বাজে কথা বলছেন? আমার এই বাবা আমাকে ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ করেছে, কখনো আমার মায়ের অভাব বুঝতে দেয়নি, সে নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, কখনো আমাকে কোনো কষ্ট বুঝতে দেয়নি, কোনো অভাব বুঝতে দেয়নি। এই বাবার প্রতি আমি কৃতজ্ঞ। আমার বাবা যে চা বিক্রি করে এটা আমি লজ্জিত না, এটা আমি গর্ববোধ করি যে না, আমার বাবা একজন চাওয়ালা, আমার বাবা চা বিক্রি করে আমাকে পড়াশোনা করেছে, আমাকে মানুষ করেছে। আর কখনো কোনোদিন আপনারা দুইজন বাবার সমতুল্য কোনো মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করবেন না। যান আপনারা এখন আপনার অফিসে যান, যান এখান থেকে।
আসসালামু আলাইকুম।
মারে, তোরে দেখা না আমার বুকটা ভইরে গেছে গা। সারা বাংলাদেশে যদি তোর মতো মেয়া আমাগো মতো গরিব মানুষের ঘরে জন্ম নিত, তাহলে আমাগো মতো দুঃখী গরিব মানুষদেরকে এইভাবে অপমান হইতে হইতো না মা।
বাবা তুমি আর কোনো চিন্তা করো না, দেখো তোমার মেয়ে চলে আসছে তো, আজকের পর থেকে তোমাকে আর কেউ অপমান করতে পারবে না। বাবা এখন চলো তো বাড়িতে যাই, আমার অনেক ক্ষুধা লাগছে, আমাকে খাইতে দিবা না?
হ মা, আজকে না দুইজনে বসে একসাথে খামো।
চল।
আয় আয় মা আয়।